প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম। Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব। সংবাদপত্র শিল্পের সাংবাদিকদের বিষয়ে একটি নতুন সংগঠন গঠিত হয়েছে, একটি দৈনিকে ছাপা হয়েছে। সংগঠনের নাম গণমাধ্যম সংস্কার উদ্যোগ। গণমাধ্যম সংস্কার উদ্যোগ নামে গঠিত নবগঠিত সংগঠনটির মূল ব্যক্তি হিসেবে নাম দেখছি আলতাফ পারভেজ সাহেবের, ইনি একজন স্বনামধন্য সাংবাদিক। তো এটি কি সাংবাদিকদের যে অনেকগুলো সংগঠন আসে আছে, বিভক্ত সংগঠন, সেগুলোর একটি নতুন আরেকটি হলো, নাকি সত্যি সত্যি সাংবাদিকদের সমস্যার সমাধান, সংবাদপত্র বা গণমাধ্যম শিল্পে বিরাজিত সমস্যার সমাধানের কোনো উদ্যোগ কিনা আমি স্পষ্ট হতে পারছি না। কারণ যারা এই সংবাদপত্রের স্বাধীনতা, মুক্ত সংবাদ মাধ্যম চাচ্ছেন, সাংবাদিকের স্বাধীনতা চাচ্ছেন, তারা যদি এ ধরনের একটি সংগঠন করে থাকেন তাহলে সকল পর্যায়ের সাংবাদিকদের সাথে আলোচনা করে, ব্যাপক আলোচনা করে একটি প্রতিষ্ঠান গড়ে তোলা যেত। কিন্তু আমার কাছে মনে হচ্ছে এই এই সংগঠনটির অধিকাংশই বিগত সরকার অর্থাৎ আওয়ামী সরকারের যারা ঘরানার যে সাংবাদিক ইউনিয়ন আছে এদেরই সদস্য। এখানে ভিন্ন ঘরানা জাতীয়তাবাদী কিংবা আদার্স যারা আছে তাদের কোনো আমি কারো নাম আমি দেখছি না। তো এই আমরা জানি যে রাজনৈতিক কারণে সংবাদপত্রের যে ইউনিয়ন, সাংবাদিকদের যে ইউনিয়ন, এটা দুই ভাগ হয়ে গেছে। একটি তথাকথিত মুক্তিযুদ্ধের সমর্থক, আরেকটি হলো জাতীয়তাবাদী। আসলে এই ধরনের বাংলাদেশের প্রায় প্রতিটি সংগঠনই, সামাজিক সংগঠন বা ইউনিয়ন, এগুলো সবই ঐক্যবদ্ধ। যদিও ফোরাম আলাদা থাকতে পারে, কিন্তু ইউনিয়নগুলো ঐক্যবদ্ধ। যেমন ব্যবসায়ীদের সংগঠন, আইনজীবীদের সংগঠন, শিক্ষকদের সংগঠন, কিন্তু এরা কিন্তু ঐক্যবদ্ধ। ফোরাম আলাদা, বাট যারা নির্বাচিত হয় তারাই ওই সংগঠনগুলো প্রতিনিধিত্ব করে। কিন্তু দুর্ভাগ্যবশত উনিশশো বিরানব্বই সালে আমাদের ইউনিয়ন অর্থাৎ সাংবাদিকদের ইউনিয়নটা রাজনৈতিক কারণে দুটো ভাগে বিভক্ত হয়ে যায়। এটা আর কখনো ঐক্যবদ্ধ করা যায়নি। সাগর-রুনির হত্যাকাণ্ডের মধ্য দিয়ে এটাকে ঐক্যবদ্ধ করার একটা ব্যাপক প্রচেষ্টা শুরু হয়েছিল। সেই উদ্যোগও রাজনৈতিক কারণে আবার থেমে গেছে। ফলে এই ইউনিয়নটা যে দল ক্ষমতা আসে তার মতের সাংবাদিকদের চাকরি দেয়, সুযোগ সুবিধা দেয়, এবং ওই সুযোগ সুবিধা পেয়ে সাংবাদিকরা তাদের লেজুর বৃত্তি করে। আবার যখন ক্ষমতার পালাবদল হয় তখন অন্য গ্রুপ এসে নেতৃত্ব কর্তৃত্বে আসে এবং সুযোগ সুবিধা গ্রহণ করে। এক্ষেত্রে যেটা হয় যে সাধারণ সাংবাদিকরা যারা যারা একটু স্বাধীনভাবে চলতে চান, একটু পেশাদারিত্বের সাথে চলতে চান, তাদের জন্য খুবই বিপদের কারণ হয়ে দাঁড়ায় এই বিষয়টা। এটা আমাদের বিভিন্ন জায়গায় পরিচয়ের ক্ষেত্রে আমাদের খুব সমস্যা হয়। আপনারা আসলে রেজিস্ট্রেশনও নাই ইউনিয়নগুলো, এই ইউনিয়নগুলোর রেজিস্ট্রেশন নিয়ে প্রশ্ন তোলা হয় শ্রম অধিদপ্তর থেকে। আমি মনে করি আসলে প্রথমত যে কাজটা দরকার সেটা হলো দুটা ভেঙে যায় ইউনিয়নকে ঐক্যবদ্ধ করা, অর্থাৎ রাজনৈতিক মতাদর্শের বিবেচনায় সংবাদপত্র শিল্পে এই ধরনের ইউনিয়ন না থেকে একটা ইউনিয়ন হওয়া উচিত। ফোরাম আলাদা থাকতে পারে, বিশ্বাস আলাদা থাকতে পারে। ফলে অবিলম্বে এই ধরনের সংগঠন তৈরি না করে ইউনিয়নকে ঐক্যবদ্ধ করার প্রচেষ্টা শুরু করা উচিত। এবং সেক্ষেত্রে ওই ইউনিয়নগুলো যদি সাংবাদিকদের পেশাদারিত্বের উন্নয়ন, মানমর্যাদার উন্নয়ন, চাকরির অধিকার, চাকরি পাওয়ার অধিকার প্রতিষ্ঠা করা, চাকরি রক্ষা, বেতন ভাতা পাওয়া ইত্যাদি করা যেত, অধিকারগুলি প্রতিষ্ঠিত করা যেত, তাহলে সাংবাদিকদের সমস্যার বহুলাংশে সমাধান হতো। এটা একটা সুন্দর সময় সাংবাদিকদের ঐক্য ফিরিয়ে আনার। আমি মনে করি তাহলে সংবাদপত্র শিল্পের সাংবাদিকদের দুর্দিন অনেকটাই কমে যাবে এবং রাষ্ট্রের ক্ষেত্রেও মানে রাজনৈতিক বিবেচনায় প্রতিবেদন তৈরি না করা, রাজনৈতিক বিবেচনায় কোনো সরকার বা দলের পক্ষ হয়ে প্রতিবেদন তৈরি না করে সেটা যদি সত্যি সত্যি জনগণের সমস্যাগুলি তুলে দেওয়া এবং সরকার কোন কোন জায়গায় ভুল করছে সেগুলি তুলে ধরার জন্য কাজ করত, সংবাদ সাংবাদিকদের অধিকার অর্থাৎ তাদের প্রতি প্রকৃত বেতন ভাতা পেত এবং যে সর্বশেষ ঘোষিত ওয়েজ বোর্ড, নবম ওয়েজ বোর্ড সকল পত্রিকায় সংবাদ মাধ্যমে এবং টেলিভিশন চ্যানেলগুলিতে কার্যকর হতো একটি অভিন্ন ওয়েজ বোর্ড, তাহলে আমাদের সকলের জন্য ভালো হতো। সেক্ষেত্রে আমি নবগঠিত সংগঠন যারা করেছেন তাদের উদ্যোগ প্রথম উদ্যোগী হওয়া উচিত বলে আমি মনে করি যে এখানে তারা যেন একটি ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম সত্যি সত্যি সকল মতের অথবা যারা কোনো মতেরই নয় নিরপেক্ষ তাদের নিয়ে একটি সংগঠন তৈরি করা। তো আমি বলছি যে এই সংগঠনটা তবুও তারা যদি ভবিষ্যতে এ ধরনের উদ্যোগ গ্রহণ করে তাহলে ভালো হয়। যেসব মালিক তারা বলছেন যে তারা তেরো দফা দাবি পেশ করেছেন, যেসব মালিক ও নির্বাহী মাধ্যম গণমাধ্যম রাজনৈতিক হাতিয়ার হিসেবে তৈরি করেছেন তদন্ত সাপেক্ষে তাদের বিচারের আওতায় আনাসহ তেরো দফা দাবি জানিয়েছেন গণমাধ্যম সংস্কার উদ্যোগ নামের এই নতুন প্ল্যাটফর্মটি। গতকাল শনিবার বিকেলে ঢাকা রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে সাগর-রুনি মিলনায়তনে এক মতবিনিময় সভায় এসব দাবি জানানো হয়। গণমাধ্যমের সংস্কার উদ্যোগ ঢাকায় কর্মরত সাংবাদিকদের একটি নতুন প্ল্যাটফর্ম। মতবিনিময় সভায় তেরো দফা দাবি তুলে ধরা হয়। এর মধ্যে রয়েছে ছাত্র জনতার আন্দোলনের সময় নিহত সাংবাদিকদের হত্যার বিচার, ছাত্র জনতার আন্দোলনকে ঘিরে হত্যা হতাহত গণমাধ্যম ও আক্রান্ত গণমাধ্যমের ক্ষতিপূরণ, বন্ধ সব গণমাধ্যম খুলে দেওয়া, গণমাধ্যম কর্মীদের জন্য অভিন্ন ওয়েজ বোর্ড প্রণয়ন ও নবম ওয়েজ বোর্ড বাস্তবায়ন, শ্রম আইন অনুযায়ী লভ্যাংশ বন্টন, উদ্ভূত পরিস্থিতিতে অগণতান্ত্রিক উপায়ে গণমাধ্যম প্রতিষ্ঠানের দখলদারিত্বের প্রবণতা বন্ধ করা ইত্যাদি। সবাই লেখক ও গবেষক আলতাফ পারভেজ বলেন, এখন প্রচণ্ড আত্মসমালোচনা দরকার। অন্যদের মধ্যে জ্যেষ্ঠ সাংবাদিক খায়রুজ্জামান কামাল, সেলিম সামাদ, শাহ শাহনাজ শাহনাজ শারমিন প্রমুখ বক্তব্য রাখেন। তো যেটা আমার বক্তব্য যে যতগুলি হত্যাকাণ্ড হয়েছে সাংবাদিকদের, অনেক সাংবাদিক নিহত হয়েছেন, আহত হয়েছেন, এবারও চারজন সাংবাদিক নিহত হয়েছেন। সব সাংবাদিক হত্যার কারণ উদ্ঘাটন করে তাদের দোষী ব্যক্তিদের বিচারের আওতায় আনতে হবে। বিশেষ করে সাগর-রুনি হত্যাকাণ্ডের বিষয়টি বিশ্বব্যাপী আলোচিত, শুধু বাংলাদেশে নয়। এটাই সরকার, গত আওয়ামী লীগ সরকারের আমলে সাগর-রুনি দম্পতি নিহত হয়েছেন, সাংবাদিক দম্পতি। রহস্যজনক কারণে তাদের বারবার বারবার শতবার হবে তাদের যে হত্যাকাণ্ডের তদন্ত রিপোর্ট পিছিয়ে দেওয়া হয়েছে, রিপোর্টটা দেওয়া হয়নি এবং তাদের বিচার তো সুদূর পরাহত। আমরা আশা করি এই সরকার সাগর-রুনি সহ এই সম্প্রতি চারজন সাংবাদিক সহ যত সাংবাদিক পর্যন্ত নিহত হয়েছেন প্রত্যেকের হত্যাকাণ্ডের তদন্ত, সুষ্ঠু তদন্ত, নিরপেক্ষ তদন্ত করে দোষী ব্যক্তিদের আইনের আওতায় আনবেন, সংবাদপত্রের শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য সংবাদ ঐক্যবদ্ধ করার উদ্যোগ গ্রহণ করবেন এবং কিছু ভালো সংবাদপত্র যাতে আসতে পারে, এই আন্ডারগ্রাউন্ড নামের যে সমস্ত সংবাদপত্র আছে এরা দিয়ে কর্মকর্তা কিছু কর্মকর্তা ম্যানেজ করে বিজ্ঞাপন নেয়, নিজেরা নিজেরা, কিছু লোক কোনো সাংবাদিক নাই, কিছু নাই, এসব জায়গাগুলোকেও আপনার যাতে সাংবাদিক নিয়োগ হয়, প্রত্যেকটা জায়গায় সাংবাদিক এবং সেটা ওয়েজ বোর্ডের আওতায় হয়, তারা পুরো বেতন ভাতা পায়, সুযোগ সুবিধা পায়, সেই বিষয়গুলো নিশ্চিত করার জন্য এই পরিবর্তনের সরকার, অন্তর্বর্তী সরকার, এই সাম্য প্রতিষ্ঠার অঙ্গীকার নিয়ে আসা সরকার উদ্যোগ গ্রহণ করবে বলে আমরা মনে করি। এই আশাবাদ আমরা রাখছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।